উন্নত জীবনের আশায় বৈধ অবৈধ পন্থায় ইতালিতে গিয়েছেন লাখ লাখ বাংলাদেশি প্রবাসীরা। পর্যটন, কৃষি ও সিজনাল বিষয়ে গিয়ে আপনার বিভিন্ন বাংলাদেশিরা কিন্তু অবৈধ হয়ে ওই দেশেতেই রয়েছে, তাদের কাগজপত্র ঠিক হওয়ার কোনো নাম নেই। তো চলতি মাসে আসতে যাচ্ছে ইতালির প্রেসিডেন্ট জর্জিয়া মেলনি ঢাকায় আসবেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বসবেন। চলতি বছরে আপনার ভূমধ্যসাগর পাড়ি দিয়েই আপনার গত সাত মাসে আট আগস্টের হিসাব অনুযায়ী আপনার এগারো হাজার ছয়শো ছেষট্টি জন লোক ইতালিতে প্রবেশ করেছে। এছাড়াও আপনার রোমানিয়া, আলবেনিয়া ও সার্বিয়া, তাছাড়া আরও অন্যান্য দেশ থেকে বর্ডার ক্রস করে বিভিন্ন বাংলাদেশি বাংলাদেশি প্রবাসীরা কিন্তু ইতালিতে প্রবেশ করেছে। তো সকলেরই কিন্তু বৈধ হওয়ার কোনো একটা মানে রাস্তা হচ্ছে না যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমতি আসছে। তো এই দিক থেকে কিন্তু আমাদের দেশে যেহেতু ইতালি প্রেসিডেন্ট দ্বিতীয়বার আমাদের দেশে আসছে, এমনকি কোনো মেয়ে প্রেসিডেন্ট হিসাবে ইতালি থেকে বাংলাদেশে প্রথমবার জর্জিয়া মেলনি আসতেছে, তো এটা কিন্তু খুবই সুসংবাদ। এমনকি যারা কিনা ইতালিতে অবৈধ প্রবাসী রয়েছে আমাদের বাঙালি, আমাদের বাংলাদেশি, তাদের জন্য খুবই একটা সুসংবাদ, তাদের জন্য একটা আশার আলো হয়ে আসছে। হয়তোবা তাদের জন্য কোনো একটা পদক্ষেপ নেওয়া হবে। আমাদের হয়তো প্রধান উপদেষ্টা যদি এ বিষয়ে একটু নজর দেন, এ বিষয় নিয়ে কোনো আলোচনা করেন, হয়তো তাদের কোনো একটা আশার আলো আসতে যাচ্ছে। এমনকি আপনার দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই দীর্ঘ তিন বছর, এই রানিং এই বছর থেকে সামনের দুই বছরে আপনার ইতালিতে কিন্তু পাঁচ লক্ষ শ্রমিক নেওয়া হবে। পাঁচ লক্ষ শ্রমিকের চাহিদা আছে। তবে অবৈধভাবে অনেক শ্রমিক গেলেও তারা কিন্তু বৈধভাবে লোক নিতে চায়। তো আমরা যেটা আশা করি যে অবৈধভাবে বৈধভাবে পাঁচ লক্ষ যে শ্রমিক নেওয়া হবে, এই দিকে আপনারা একটু যদি আমাদের প্রধান উপদেষ্টা নজর দেন, তাহলে কিন্তু আমাদের জন্য ইতালির শ্রম বাজারটা ধরার একটা অন্যতম মাধ্যম রয়েছে। কেননা ইতালিতে বিশাল বড় একটি শ্রম বাজার রয়েছে, এমনকি উন্নত জীবনের আশা সকলেই চায় ইতালি যাওয়ার জন্য। তো বৈধভাবে যেন সহজে যাওয়া যায় সে বিষয়ে যেন আমাদের প্রধান উপদেষ্টা এ বিষয়ে একটু নজর দেন, এটাই আমাদের বিনীত অনুরোধ থাকবে। এমনকি আশা করা যাচ্ছে যেহেতু আমাদের দেশে ইতালিয়ান প্রেসিডেন্ট আসতেছে, তো সামনে এই যে সুযোগটা রয়েছে পাঁচ লক্ষ কর্মী নেবে, এই সুযোগটার মধ্যে আমাদের বাঙালিরা ভালো একটা সুবিধা পাবে, আশা আমরা কিন্তু এটা আশা রাখতে পারি। তো বর্তমানে আপনারা যারা ইতালিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আশা করি আপনাদের জন্য ভালো একটা সুসংবাদ হতে যাচ্ছে। কেননা ইতালির প্রেসিডেন্ট যেহেতু আমাদের দেশে আসবে, তো আমাদের দেশের প্রেসিডেন্টের সাথে যখন বসবে, কূটনৈতিক যে সকল আলাপ আলোচনা হবে তার মধ্যে অন্যতমভাবে কিন্তু আমাদের এই প্রবাসী যারা কিনা অবৈধ রয়েছে তাদের বিষয়ে আলোচনা হবে, এমনকি যারা কিনা যেতে আগ্রহী তাদের বিষয়টা একটু দেখা হবে, তারাও এই ক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু প্রাধান্য পাবে।